নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হলো হচ্ছে গিয়ে এখন চলছে নবরাত্রি। তো আজ হলো নবরাত্রির পঞ্চম দিন, আর আজকে বারটা হলো বৃহস্পতিবার। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই সকাল সকাল খাবার নিয়ে বেরিয়ে চলে গেছে কাজে। তো কিছু কালকে রাত্রে লেফট ওভার ছিল, সেটাই গরম করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এই বেলায় আমার এখন কিছু রান্না করতে ইচ্ছে করছে না। তার মধ্যে আমি যেহেতু নবরাত্রি করেছি, মানে আগে করতাম, এইবার অনেক বছর পরে নবরাত্রি করছি, তো পেঁয়াজ রসুন কিছুই চলবে না, হোটেল থেকে কিছু এনে খেতে পারবো না। একার জন্য তো রান্না করতে ইচ্ছেই করে না, এটা আমার না, আশা করছি বেশিরভাগ মেয়েদেরই এটা প্রবলেম হয় যে নিজের একার জন্য তাদের রান্না করতে ইচ্ছে করে না। তো আমিও সেরকমই ব্যতিক্রম না, রান্না করতে ইচ্ছে করছে না, তো কি খাবো, খেতে তো হবে। তো আমি ঠিক করলাম যে আগুন না জ্বালিয়ে ইজি পিজি কিছু একটা রান্না করা যাক। এটা যারা তোমরা নবরাত্রি করছো তারাও কিন্তু এটা কনজিউম করতে পারবে। এর আগে ছোটোবেলায় আমি বহুবার এটা খেয়েছি। বাবা সচরাচর যখনই শীতলা পুজো হতো, শীতলা পুজোর সকালবেলা তো পান্তা ভাত খাওয়া হতো, আর বিকেলবেলা আমরা এই মানে রাত্রেবেলা আমরা এই চিড়ে দই খেতাম। তো আজকে তোমাদের সাথে এই চিড়ে দইয়ের রেসিপিটাই আমি শেয়ার করবো। সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। রেসিপি কিছুই না, এটা সবারই জানা। তো আমার মনে হলো বেসিক কিছু জিনিস সেটা তোমাদের সাথে শেয়ার করি, যে তোমরা যখন একলা থাকবে বা তোমাদের যখন খেতে ইচ্ছে করবে তখন তোমরা এটা খেতে পারো। আর সবথেকে বড় কথা, এর মধ্যে যা যা লাগে আর কি চিড়ে দই বানাতে, সব কটা জিনিসই আমাদের প্রায় সবার ঘরেই থাকে, কিংবা আশেপাশের মুদি দোকান থেকেও কিনতে পাওয়া যায়। তো চলো এই চিড়ে দইয়ের জন্য কী কী লাগছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
চিড়ে দইয়ের জন্য লাগছে চিড়ে, আমি নিয়ে নিয়েছি এখানে খুব ফাইন একদম পাতলা পাতলা চিড়ে। আর আমি নিয়েছি এখানে টক দই, তোমরা চাইলে মিষ্টি দইও কিন্তু নিতে পারো। আমি প্যাকেট টক দই নিয়েছি কারণ আমার কাছে অ্যাভেলেবেল কিছু ছিল না। আর নিয়ে নিয়েছি চিনি। সো চিনি নিয়েছি, এটাতে গুড় দিলে ভালো হয়, কিংবা তোমরা চাইলে মিষ্টি দই দিয়ে করলে পরে এটাও লাগে না। আচ্ছা, এর মধ্যে যদি ইচ্ছে হয় তোমরা ফল কেটে দিতে পারো, কিন্তু সবার আগে চলো আগে চিড়েটাকে ওয়াশ করে নিই।
যখনই বাজার থেকে চিড়ে কিনবে না, চেষ্টা করবে চিড়েটা যেন পরিষ্কার হয় আর চিড়েটা যেন খুব পাতলা হয়, তাহলে এতে কি হয়, ভালো হয়, ভিজতে সুবিধা হয়, ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি ভিজে যায়। মোটা চিড়ে হলে ভাজতে একটু সমস্যা হয়, মানে ভিজতে আর কি একটু সমস্যা হয়, এই যা, এছাড়া কোনো অসুবিধা নেই। আর চিড়েটাকে ভালো করে ধুয়ে নেবে, চিড়েটাকে একবার ধুলে পরেই নরম হয়ে যায়, বারবার ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না, এটা খুব পেট ঠান্ডা করা একটা রেসিপি। আমরা তো খুবই খেতাম ছোটোবেলায়, তো আজকে সেই রকমই ইয়ে করলাম, কিন্তু আমি যতটা চিড়ে নিয়েছি একজনের জন্য অনেক বেশি হয়ে গেছে, একদম বুঝতে পারিনি, তো এতটা আমার পক্ষে খাওয়া সম্ভব নয়।
সো চিড়েটা তো ধোয়া হয়ে গেছে, তো চলো।
তো এবারে সব উপকরণগুলো এক এক করে এর মধ্যে চিড়ের মধ্যে ঢেলে দেবো। যেমন আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দই, আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনিটা যদি তোমরা কেউ ইউজ করো, চিনির পরিবর্তে গুড় ইউজ করতে পারো, নিজের যতটা মিষ্টি খেতে চাও সেই পরিমাণ ইউজ করতে পারো। চাইলে তোমরা এর মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারো, কিন্তু আমার কাছে এখন আমার মানে সেরকম কিছু করতে ইচ্ছা করছে না, তো আমি সেরকম কিছু করিনি। আর এখানে আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তো পরিমাণ মতন আমি আমার একটা বাউলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর তোমরা চাইলে মানে এর ওপর দিয়ে একটুখানি বেদানা, কলা, আপেল এগুলো দিতে পারো, তাহলে এটা ফলাহারে কমপ্লিট হবে। তো আমার ডিশ তো রেডি, চলো খাওয়া যাক।
আমার দুপুরের লাঞ্চ রেডি হয়ে গিয়েছে। তোমরা যারা যারা এইরকম টেস্টি খাবার বানিয়ে খাবে বা এই খাবারটা বানিয়ে খাচ্ছ, অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো এটাও কিন্তু জানিও। আমার তো বেশ ভালো লাগছে। চিড়ের না একটা গন্ধ আছে, প্রথমে ভেবেছিলাম যে ওইটুকুনি চিড়ে তো হয়ে যাবে, কিন্তু এখন দেখছি অনেক বেশি হয়ে গেছে। তো টেস্ট করি, চলো টেস্ট করার পালা, টেস্ট করে তোমাদেরকে বলি কেমন হয়েছে। হুম, রেসিপিটা একটা জিনিস ভালো কি বলতো, গরমকালে না হিট একদম রেসিপি একটা। ভাত যাদের খেতে ইচ্ছা করছে না বা রিচ খুব খাওয়া গেছে তারা কিন্তু এটা খেতে পারো। আর আমাকে জানাতে পারো কেমন লেগেছে। আমি এনজয় করছি, দেখা হচ্ছে পরে একটা ব্লগে।